চট্টগ্রাম কোতোয়ালির আমাদের যিনি একজন সম্মানিত খামারি, তিনি হলেন আশফাক চৌধুরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আজকে যে গাড়িটা ছেড়ে যাবে এখন, সেটির গন্তব্যস্থল চট্টগ্রাম। আর চট্টগ্রাম কোতোয়ালির আমাদের যিনি একজন সম্মানিত খামারি, তিনি হলেন আশফাক চৌধুরী। আশফাক চৌধুরী সাহেব তিনি অনেক দিন যাবৎ মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন খাবার নিচ্ছেন। তার খামারে প্রচুর সংখ্যক গরু লালন পালন করেন তিনি। এই খামারি হিসেবে তিনি খাবার নিচ্ছেন দীর্ঘদিন যাবৎ মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। তো এই অ্যাগ্রোফিডের যে খাবারটা আজকে যাচ্ছে তিনশো আশি বস্তা চট্টগ্রামের কোতোয়ালিতে, সেই ভিডিওটা দেখবার দেখাবার জন্যই আমরা আজকে উপস্থিত হয়েছিলাম এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। তো আপনারা যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সকল অঞ্চলের যে খামারি ভাইরা আছেন, আমরা সেই সমস্ত খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারের প্রতি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাবারটা আপনার খামারে আপনি নিয়ে যেতে পারবেন অনলাইনে লেনদেনের মাধ্যমে। তো অনলাইন ভিত্তিক এই ব্যবসা প্রতিষ্ঠানটা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এই খাবারটা ইতিমধ্যেই পৌঁছে গেছে। কেউ ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন, খাবার বিক্রি করছেন, কেউ বা এই খাবারটা নিজের খামারে ব্যবহার করছেন নিজের পশুগুলোর জন্য। আর আপনারা যারা একদম রুরাল অঞ্চলে থাকেন, আপনারাও চাইলে এই খাবারটা নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনাদের জন্য সুন্দরবন কুরিয়ারের চার্জ একশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য প্রতি বস্তা। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন মিক্সার ভুসি জাতীয় ত্রিশ আইটেম সমৃদ্ধ, প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ সাঁইত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা। তো আপনার খামারের যে পরিমাণে পশু আপনি লালন পালন করেন, সেই পরিমাণেই আপনি যদি খাদ্য আপনার খামারে নিতে চান, তাহলে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আর পাশাপাশি আমরা এখন একটু শুনব যে এই খাবারটা আপনার প্রস্তুতকারী যিনি আব্দুল কাদের ভাই, তার কাছ থেকে আমরা শুনবো তার এই খাবারটার গুণগত মান এবং উপকরণ সমূহ কি কি আছে সেই বিষয়ে শুনে আসি আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা তিনি বিক্রি করে আসছেন দীর্ঘদিন যাবৎ, সে বিষয়ে বলছিলেন তিনি। তো আপনি চাইলে সরাসরি যোগাযোগ করে কথা বলে আপনার প্রয়োজন অনুসারে এই খাদ্যটা আপনি আপনার নিজ নিজ এলাকায় নিতে পারবেন। সব সকলের জন্য শুভকামনা রইল। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।